ভীষণ যাতনা কার প্রাণে সইতে পারে রে।
ধামাইলটা আসলে সিলেটির কাছে কোনো কিতাবি বিষয় না। ধামাইলটা হলো উপভোগের একটা বিষয়, ধামাইলটা হলো ধারণ করার একটা বিষয়।
যমুনাকে ঘিরে রচিত হয়েছে অজস্র ঠুমরি আর খেয়াল। পণ্ডিত ভীমসেন যোশীর উদাত্ত কণ্ঠে নদিয়া কিনারে মোরা গাও বন্দিশের সুর এসে লাগে ঘুরতে থাকা ধামাইলের সিম্ফনিতে।
অনেক অনেক দিন পরে মুক্ত আর্টসের পরিবেশনায় এই ধামাইল ফেস্টিভ্যাল একটা পরিচ্ছন্ন বাংলাদেশের শুধুমাত্র না, বাংলাদেশের কে ছাড়িয়ে আন্তর্জাতিকভাবে আমাদের বাংলা সংস্কৃতির যে একটা লোকজ দিক আছে, সেটা মুক্ত আর্টস আবারও তুলে ধরলো বিলেতের মাটিতে। এবং আমার মনে হয় বাংলাদেশে আমরা যখন আমাদের লোকজ সঙ্গীতকে নিয়ে এতটা বিতর্কের সৃষ্টি করা হচ্ছে, সেখানে এই আজকের অনুষ্ঠান আবারও মনে করিয়ে দেয় কত সমৃদ্ধ আমাদের লোকজ সংস্কৃতি। অনেক অনেক ধন্যবাদ মুক্ত আর্টসের।
ধামাইল প্রোগ্রামো আইয়া খুব ভালা লাগছে। আমরা ধামাইলর কয়েকজন মানুষ সবে মিলিয়া ধামাইল একটা চারটা প্র্যাকটিস করছি। তো প্র্যাকটিস করে এখন পারফর্ম করছি। I don't know, audience knows how it was, but আমার খুব ভালা লাগছে। I enjoyed a lot.
ঐতিহ্যবাহী ধামাইল গানের অনুষ্ঠান। এটা আসলে প্রথম পুরোটা ধামাইলটা কি, কি জিনিস, ধামাইল কোত্থেকে আসলো, ধামাইলের পুরো ইয়েটা এই অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
আমরা মুক্ত আর্টসের পক্ষ থেকে আমরা অনুষ্ঠানের আয়োজন করেছিলাম ব্রিট বাংলা ফেস্টিভ্যাল। এর এবারের অংশ হচ্ছে ধামাইল। আমরা ধামাইল নিয়ে কাজ করছি। আমরা ধামাইল ফেস্টিভ্যালে আজকে খুব উৎসাহ উদ্দীপনার সাথে আজকে আমাদের অনুষ্ঠান সমাপ্ত হয়েছে। যারা আসছেন, এবং আমরা চাই যে আমাদের মূল ধারায় আমাদের যে বাংলাদেশের বা বরাক উপত্যকার যে ধামাইল, সেটা ছড়িয়ে পড়ুক এবং সে নিয়ে আমরা কাজ করছি।
আজকে আমরা সিলেটের লোকজ ধামাইল উদযাপন করলাম এখানে। আমাদের বাচ্চারা, শিশুরা পারফর্ম করেছে, বড়দের গান ছিল এবং আমরা ধামাইলের গল্পটা বলার চেষ্টা করেছি সবাইকে। আমাদের লোকজ সংস্কৃতিকে উদযাপন করব। মুক্ত আর্টস বাংলার লোকজ সংস্কৃতিকে, হেরিটেজকে, সাংস্কৃতিক ঐতিহ্যকে চর্চা করে এবং চর্চার মাধ্যমেই আসলে যতটুকু আমাদের দর্শক, শ্রোতা এবং যারা আমাদের পরবর্তী প্রজন্ম, তাদের কাছে যদি আমরা এই মেসেজটা পৌঁছাতে পারি, সেটাই হচ্ছে আমাদের প্রধান উদ্দেশ্য এই ধরনের অনুষ্ঠান আয়োজন।